দেখেন, বিষয়টা মনে হয় জানা দরকার। এই বিয়ে সম্পর্কে কিন্তু আমি কিছু জানতাম না। আব্বা আমারে ফোন করছে, ফোন করে কইলো বড় কাকা নাকি অসুস্থ। গিয়ে দেখি আপনাদের বাড়িতে আমার নিয়ে গেছে। যখন নিয়ে গেছে তখন পর্যন্ত আমি কিন্তু আব্বার আপনাদের বাড়িতে যাওয়ার পরে আমি আব্বাকে মনে মনে অনেক বকা দিয়েছিলাম যে বিয়েটা কেন এভাবে হবে, বিয়েটা ধুমধাম করে হতে পারে না, বিয়ে তো ধুমধাম করে হওয়া উচিত না। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
আমিও চাইছিলাম আমাকে বিয়াটা ধুমধাম করে হইব, কিন্তু আমি যখন আপনার কথা শুনছি আমি দেরি করতে পারি নাই, হ্যাঁ বলে দিছি। আমি আসলে আপনার আগে থেকেই চিনতাম, মুতা দেখতাম। যখন কলেজে যাইতাম তখন দেখতাম আপনি দোকানদারি করতেছেন, আর তখন থেকেই আপনার আমার একটু একটু ভালো লাগে।